এই এই দিয়ে দেখে
ও আচ্ছা, ক্যামেরা দেখে ঠিক পাইছেন, খুব ভালো তো। তোমার কি হয়, তোমার কিছু হয় নাকি? তোমার দাদা? ও নাতিন আর দাদা একসাথে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলি আপনার সাথে।
গুচ্ছা
না না গুইঠা যাবো না,
ও এটা সামনে
সামনেই গুইঠা না?
আর
আপনি বুঝলেন কেমনে আমি গুইঠা যাবো?
এই ওদিক দিয়ে কম্পিউটার
হ্যাঁ ওদিক থেকে আইছি। হ্যাঁ চাচার হাসিটা তো খুব সুন্দর।
হ্যাঁ
আপনি কেমনে বুঝলেন কোন আমি গুইঠা যাবো?
আরে মোরা বুঝিয়া
বুঝেন না? চাচার ছেলে মেয়ে আছে?
আল্লাহ খুব ভালো হয়ে রাখছে, নিজেতেই অসুস্থ হয়ে সাইড করছে,
ও অসুস্থ আপনি? ও ছেলেরা কি করে কাকা?
দিতেছে না একবারে ওই মাছ ওই দেখে
ছেলেরা কি করে এমনি? কয় কয় ছেলে আপনার?
আমার পোলাই আছে একটা এক পোলা, হ্যাঁ একসাথে সাতবার অপারেশন হয়েছে
এক পোলা? আয় হ্যাঁ, পোলা সাতবার অপারেশন হয়েছে? ওরে বাবা, কি হয়েছিল আপনার ছেলে?
পুরা। এখন বউ যাচ্ছে সেটা ফেলাই দিয়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা। আপনি কি করেন এমনিতে?
কিচ্ছু করি না।
কিছু করেন না? তাহলে কিভাবে চলেন? রাগ করতেছেন আপনার সাথে কথা বলতেছি?
দিলেন আমিও পাঁচশো টাকা দিলেন, অমুই ওই ধরেন হাজার টাকা দিলে এই যে সংসার চলে।
হ্যাঁ। ও আচ্ছা, তা আপনার সাথে দেখা হয়ে গেল, তো আমি আপনার একটু গিফট দিই, অল্প একটু একটা গিফট, ছোট্ট একটা গিফট দিই, কেমন লাগবে?
এই
ভালো লাগবে? আপনার হাসিটা কিন্তু ভালো লাগছে। দিব? হ্যাঁ একটু গিফট দেই। হ্যাঁ একটা গিফট আমি দেই, ছেলে হিসাবে দেই আমি। কেন? আমি খুশি হয়ে দেই, আপনি নেন। হুম, কেন রাগ করছেন আপনি?
আমি তো বরিশাল।
না আপনি রাগ করছেন
না রাগ না, কোনো কোনো রাগ না।
না। আপনি যদি আপনি যদি নেন তাহলে আমি খুশি আপনাকে একটা গিফট দেই। মানে আমি ঈদের আগে অনেকজনকেই দিয়েছি, ঠিক আছে, মুরব্বী যারা আছে তাদের জন্যই, ঠিক আছে। আপনি যদি না বলেন তাহলে তার কিভাবে দেবো? যদি আপনি বলেন।
হ্যাঁ এটা আমি ধরেন এটাতে আমি বরিশাল মতো, এটা বরিশাল ভর্তি হবো।
হ্যাঁ বরিশাল ভর্তি হবেন। আপনি অসুস্থ, কি সমস্যা আপনার এমনিতে?
আমার হলো এই বাম সাইড,
বাম সাইডের সমস্যা? ও তা আমি আপনার একটা গিফট দেই, আপনি রাখেন, ঠিক আছে? হ্যাঁ এটা আপনি রাখেন, এটা আমি খুশি হয়ে দিলাম, আশা করি আপনিও খুশি হবেন, ঠিক আছে? এটা দেখেন তো এটার ভিতরে কি আছে, একটু খোলেন,
এটার মধ্যে কি আছে আমি ঠিক
একটু খোলেন, টান দেন, টান দিয়ে খুলে ফেলান, চেনটা আটকে রাখো রিয়াজ, টান দেন, আমি খুলে দেই না। এই যে বের হয়ে পড়ছে, এই যে এটার ভিতরে এটা আছে, ঠিক আছে? আর প্যাকেট সহ রাখেন, ঠিক আছে? এটা আপনার আমি দিলাম খুশি হয়ে, ঠিক আছে? এটার ভিতরে রেখে দেন।
তারপরেই ভাইয়া আল্লাহ আমাকে দেখ,
আপনি খুশি হয়েছেন তো? আপনি খুশি হয়েছেন?
আল্লাহ
একটা হাসি দেন তো, আপনি হাসিটা পারলেন, একটা হাসি দেন তো। এই হাসিটার জন্যই আর কিছু না, বুঝছেন কাকা, এই হাসিটার জন্যই।
কই না বলে পাইও। কারণ আল্লাহ ইয়ার মধ্যে হাসার
আপনি ভাই ডাকছেন তাহলে দাদা ভাই।
কাছে দোয়া করি।
হ্যাঁ ঠিক আছে। তো ইনশাল্লাহ হয়তো বা নেক্সট টাইমে যদি নেক্সট টাইমে যদি আল্লাহ উসিলা করে পাঠায় আপনার কাছে, হয়তো বা আবার দেখা হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
আরে দেখা হইবে, আমি তো কয়েকবার আপনার ঠিক করেছি।
ঠিক পাইছেন?
এই এই সাইনবোর্ড বইয়া
হ্যাঁ আমি এদিক থেকে গেছি, আমি আসা যাওয়া করি প্রায় প্রায় সময় এই রোডে।
দেখা হয় যে সাইনবোর্ড বইয়া আমার লাগে, আমি একটা ঠিক করলাম শিখতে এই দিয়ে দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ক্যামেরা দেখে ঠিক পাইছেন, খুব ভালো তো।
হ্যাঁ
তোমার কি হয়, তোমার কিছু হয় নাকি? তোমার দাদা? ও নাতিন আর দাদা একসাথে, ভালো। ঠিক আছে, ভালো থাকো। ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে দাদা, আচ্ছা ঠিক আছে, জি দোয়া করেন।
আল্লাহ যাও, দোয়া করি আল্লাহ।
আসসালামু আলাইকুম।